হসপিটাল, বাসা, ছেলে, মেয়ে, কাজ সব কিছু করতে করতে গত 2-3 দিন গাড়িটা একেবারেই ক্লিন করা হয়নি।
হিরো আলমের সঙ্গে প্রেমের গুঞ্জন তোয়াক্কা না করে এখন বর্ষা চৌধুরী গাড়ি ধুচ্ছে। আসলে এমনটাই তো হওয়া উচিত, তাই না? কারণ এত পরিমাণ বদনাম রটিয়েছে বর্ষা চৌধুরী যে এখন তার চামড়া কোনো কিছুই ভেদ করতে পারছে না। গাড়ি পরিষ্কার করতে করতে কি বলছেন বর্ষা চৌধুরী, চলুন দর্শক একটু শুনে নেই।
তো একটুখানি জারামণিকে ক্লাসে নামিয়ে দিয়ে তারপর একটা ইনস্ট্যান্ট স্প্রে আছে যেটা কার ওয়াশের, তো ওটা দিয়ে গাড়িটাকে ভালো করে ক্লিন করে নিলাম। কারণ এখন তো আর ড্রাইভার নেই, নিজে নিজের গাড়ি ড্রাইভ করি।
বর্তমানে বর্ষা চৌধুরীর ড্রাইভার না থাকার কারণে নিজের কাজ নিজেরই করতে হচ্ছে, যার কারণে রাস্তায় দাঁড়িয়ে সে গাড়ি পরিষ্কার করছে। একসময় বর্ষা চৌধুরী 50,000 টাকা দিয়ে তার ড্রাইভার পুষতেন, কিন্তু বর্তমানে তার অবস্থা এতটাই করুণ যে ড্রাইভারকে বাদ দিতে হয়েছে। ঠিকমতোভাবে তার ফ্যামিলিকেও সে চালাতে পারছে না, আর এর জন্য সম্পূর্ণ দায়ী হলুদ সাংবাদিক।